দর্শক, এই মুহূর্তে আমরা দাঁড়িয়েছি ঢাকা ইউনিভার্সিটি টিএসসিতে। আপনারা জানেন যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ গত 4 দিন, আজকে চতুর্থ দিনের মতো কিন্তু ত্রাণ সংগ্রহ যে কার্যক্রম সেটি কিন্তু অব্যাহত আছে এবং গতকাল পর্যন্ত তাদের কিন্তু তাদের যে নগদ সংগ্রহ এবং নগদ সংগ্রহের বুথ এবং তাদের খাদ্য সামগ্রী, দ্রব্য সামগ্রীর যে বুথ কিন্তু আলাদা আলাদা করেছে এবং এখানে এত মানুষের ভিড়, বিভিন্ন জেলা থেকে কিন্তু মানুষ এখন এখানে ত্রাণ দিয়ে যাচ্ছেন।
আমরা যারা কন্ট্রোল রুমের সামনে দাঁড়িয়ে আছি, আমরা যারা টাকা কালেকশন বুথের সামনে কোনো কাজ ছাড়া দাঁড়িয়ে আছি এবং প্রেসের ভাইরা যারা এখানে ইন্টারভিউ নিচ্ছেন, আপনারা দয়া করে হলুদ খুঁটির ওই পাশে যান। আমি এখন বুথের সামনে অনেক বেশি পরিমাণ মানুষ দেখতে পাচ্ছি, দয়া করে বুথের সামনেটা খালি রাখুন। সামনে একটা রিক্সা দাঁড়িয়ে আছে, রিক্সাটা বাইরে নিয়ে যান, রিক্সাটা বাইরে নিয়ে যান।
আপনারা দেখতে পাচ্ছেন যে নগদ অর্থ সংগ্রহ যে বুথটি রয়েছে, আমরা সেখানে রয়েছে এই নগদ
বুথের সামনে আপনারা আপনাদের টাকা সংগ্রহের পরে আপনারা চলে যাবেন। হলুদ খুঁটির ওই পাশে দাঁড়ান, কোনো সমস্যা নাই, কিন্তু রাস্তায় কেউ দাঁড়াবেন না।
অর্থ সংগ্রহ চলছে এখানে। কিন্তু বিভিন্ন জেলা থেকে কিন্তু আজকে মানুষ আসছে এবং শিশু থেকে শিশু, বৃদ্ধি, প্রতিবন্ধী, রিক্সা চালক থেকে সবাই কিন্তু এই এখানে গণত্রাণ যে কর্মসূচি সেখানে কিন্তু তারা কন্ট্রিবিউট করছে।
আপনারা হলুদ খুঁটির ওই পাশে দাঁড়ান।
তাদের যে শখের ব্যাংক, ক্ষুদ্র ক্ষুদ্র জমানো যে টাকা রয়েছে সেটিও কিন্তু তারা এখানে দিয়ে যাচ্ছেন।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে ত্রাণ সংগ্রহ কার্যক্রমে আপনাদের সবার সহযোগিতা কাম্য।
এবং আসলে
আপনারা দয়া করে রাস্তার উপরে হাঁটাহাঁটি করবেন না।
হয়তো আমরা এতদিন দেখেছি মানুষের ত্রাণ নেওয়ার জন্য লাইন ধরতো, এখন কিন্তু
আমাদের ভলেন্টিয়ারদের সহায়তা করুন। আমি রাস্তার মধ্যে এখন ভিড় দেখতে পাচ্ছি, যারা সহায়তা করবেন তারা বুথে চলে আসুন, ফুটপাত ব্যবহার করুন, রাস্তাটা ছেড়ে দিবেন।
ত্রাণ সংগ্রহের জন্য কিন্তু লাইন এখানে আপনারা দেখতে পাচ্ছেন।
আপনারা সিরিয়ালি টাকা জমা করবেন সুশৃঙ্খল ভাবে।
সিরিয়াল দিয়ে মানুষ টাকা দিচ্ছেন, তাদের কেউ স্বর্ণ অলংকার, কেউ খাদ্য সামগ্রী, কেউ তাদের যে যা পারছেন সবই কিন্তু এই এখানে এসে জমা দিচ্ছেন বানবাসীদের জন্য।
দেশের এই পরিস্থিতিতে কোনোভাবে বিশৃঙ্খলা কাম্য না। বুথের সামনে আমি অনেক জড়ো হওয়া মানুষ দেখতে পাচ্ছি, আমি বুথের সামনে অনেক মানুষকে জড়ো হওয়া দেখতে পাচ্ছি। প্রেস ভাইদের অনুরোধ করবো, আপনারা কথা বললে হলুদ খুঁটির ওই পাশে যান।
এই আপনারা জানেন 13টি জেলা কিন্তু ভয়াবহ দুর্বিষহ জীবনযাপন করছেন, সেখানে কিন্তু আসলে মানবতার জীবনযাপন করছে 13টি জেলার মানুষ, প্রায় 9 লক্ষ মানুষ কিন্তু পানিবন্দী।
আমরা সিসিটিভি ক্যামেরা দিয়ে আপনাদের পর্যবেক্ষণ করছি। দয়া করে যারা রাস্তায় দাঁড়িয়ে আছেন রাস্তা থেকে সরুন। ধন্যবাদ।
ইতিমধ্যে কিছু এলাকা কিন্তু জোয়ারে প্লাবিত হয়েছে, সেখানে কিন্তু খাদ্য সামগ্রী পৌঁছানো সম্ভব হয়নি। তো নিরলস পরিশ্রম করে যাচ্ছে স্বেচ্ছাসেবী সংগঠনের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা কিন্তু রাত দিন পরিশ্রম করে এই তাদের যে ত্রাণ সংগ্রহ কর্মসূচি সেটি কিন্তু তারা চালিয়ে যাচ্ছেন।
এখন মনে করেন এই যে একটা বিষয়, ছোট ছোট বাচ্চারা, যে কোমলমতি বাচ্চাদের, তারা তো নিজেদের মনের যে ক্ষোভ, যে একটা উচ্ছ্বাস, যে একটা আনন্দ নিয়ে তারা আসছে, তো তাদেরকে যাতে তাদের যে উৎসাহটা যে আছে তা যেন আরো বৃদ্ধি পায়, তা যেন দমে না যায়, ওই জন্য আমার পক্ষ থেকে মাত্র সাধারণ একটা ইয়া ভাই, মাত্র 10 টাকা একটা নোট, নতুন একটা নোট দিচ্ছি, কারণ নতুন নোটের প্রতি আমাদের সবার একটা আলাদা টান আছে। আমরা যদি বা আমাদের বয়স হয়ে যায়, আমাদের একটা টান আছে। তো মাত্র 10 টাকা এই একটা নোট আমি প্রথম থেকে দিচ্ছি, আপনারা অনেকে দেখছেন যে বাচ্চাদের উৎসাহ দেওয়ার জন্য, যাতে তারা ভালো কাজের প্রতি উৎসাহ পায়। একটা মানুষ যদি উৎসাহ পায় সে অনেক কিছু করতে পারে। জি, ধন্যবাদ।
হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন এটির মধ্যে কিন্তু একটি ট্রাক এসেছে ত্রাণ তারা কিন্তু ট্রাক, লরি, গাড়ি যে পারছেন এখানে ত্রাণ নিয়ে আসেন এবং এখান থেকে ত্রাণ কিন্তু আবার প্যাকেটিং করে ছাত্ররা কিন্তু স্বেচ্ছাসেবক হিসেবে কাজ করেন। কেউ আসলে টাকা দিয়ে, কেউ শ্রম দিয়ে এখানে সহযোগিতা করে যাচ্ছেন বন্যা কবলিত মানুষদেরকে। বন্যা কবলিত এলাকা কিন্তু আসলে খুবই একটি মর্মান্তিক অবস্থা বিরাজ করছে। সেখানে খাবার, শুকনো খাবার, বিশুদ্ধ পানি, স্যানিটারি ন্যাপকিন বাচ্চাদের সেই সংকট নিরসনের জন্য নিরলস পরিশ্রম করে যাচ্ছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে সাধারণ শিক্ষার্থীরা কাঁধে কাঁধ মিলিয়ে এবং বিভিন্ন স্কুল, কলেজ, মাদ্রাসার শিক্ষার্থীরাও কিন্তু এখানে স্বেচ্ছাসেবী হিসেবে কাজ করে যাচ্ছেন। এবং আপনারা জানেন যে কেউ হয়তো টাকা দিয়ে না পারলেও হয়তো তার যে শ্রম সেটি কিন্তু এখানে ব্যয় করছেন স্বেচ্ছাসেবী সংগঠন হিসেবে। এবং এই যে পরিশ্রম সেটি আসলে আমরা এই নূতন একটি যে বাংলাদেশ দেখছি সেটি আসলে
আন্দোলনের মাধ্যমে আল্লাহ আমাদের মুক্তি করেছে। এর ভিতরে আমরা ভারতের একটা বেরি আবহাওয়া এবং ভারতের একটা কূটনৈতিক চাল আমরা বলবো, ভারতের একটা তীব্র ষড়যন্ত্র যে আমাদের দেশটা একটা পরিস্থিতি উঠেছে যেন আমরা সোজা হয়ে দাঁড়াতে না পারি, এই জন্য ভারত এই চেষ্টা করেছে। এর জন্য আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। তো এখন দেখেন এই যে বন্যার্ত মানুষ যারা আছে তাদের সাহায্য সহযোগিতার জন্য সর্বস্তরের মানুষ আমরা সবাই সবার জায়গা
দেখতে পাচ্ছেন যে এখানে হাজার হাজার মানুষ কিন্তু লাইন দিয়ে তাদের নগদ অর্থ এবং খাদ্য সামগ্রী বিভিন্ন প্রকার যে যা নিয়ে আসছেন সেটি কিন্তু জমা দিচ্ছেন। এই টিএসসির যে বুথ রয়েছে, অনেকগুলো বুথ, সেই বুথে।
টিএসসিতে যে বড় ট্রাকটি ঢুকেছে, এই ট্রাকটিতে শুধু।